ঈদগাঁও উপজেলার ঈদগাঁও রশিদ আহমদ কলেজ সংলগ্ন একটি ভাড়া বাসায় ছয় বছরের শিশুর রহস্যজনক মৃত্যুতে খুনিরা অধরা। ঈদগাঁও পশ্চিম ভাদিতলার জাফর আলমের পুত্র নিহত নুরুল আমিন বাবুর মা কিছু বছর আগে মৃত্যুবরণ করেছে। সেই থেকে মায়ের আদরবিহীন বাবার অভাবের সংসারে খেয়ে না খেয়ে সময় পার করছেন এতিম দুই বোন সহ মৃত বাবু। এরই মাঝে তেসরা জুন সকালে বাবুর পিতার সাথে পাশের বাড়ির খালু ফাতেমার বাসার ভিটিতে ছাগল চড়াতে যান। দিনমজুর পিতার নিজের কাজে চলে গেলে দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত ঘরে ফিরেনি বাবু। পাঁচটার পর গুড়ি গুড়ি বৃষ্টির পর খালু ফাতেমা ঘরে গিয়ে ঘরের পিছনে বাবুর রক্তাক্ত নিথর দেহ পড়ে থাকতে দেখে হাসপাতালে নিয়ে যায়। পরে সদর হাসপাতালে কর্তব্যরত ডাক্তার মৃত ঘোষণা করেন। পরে মৃত বাবুর খালা ফাতেমা জানান,
মাছ আনি দি না আর ভাই রে মাছর লাগি আসরা জান দি আহদে নসাম ভজুম বাবা ভাই মাছুন দে মাছুন লয় আসি আয়রে ও আইলার বউ হদুয়া ওয়ানরা ইতে বেকার হাড় হতে ভাতে তুই হরে গিয়ে গো আহদে মারলে এই হদে এটা ওই খনকের হাইতে হদা কেলে নেবেন আজ বাবিন তুই হাড় না আমাদের ধর বারো হয়ে দে আহদে তুই দরজা গান খুলা এন হয়ে দরজা গান খুললে খুললে আমার আমার দরজা বুতর লক কা আহদে গঙ্গু টেল হদা আমার টেলি না পারি বুতর লক আহদে সময় বাড়ি ফিরে যাইছে যাই হয়ে বাড়ি ফিরে গিয়ে দরজা দুধ দি বাড়ি ফিরে গিয়ে আমার আমার এটা টন টন হাড়ি ফেলাইয়ে ও মা খিচারি টন হাড়ি ফেলাইয়ে হয় আর দুধ দি চললুনি আর দুকে সয়ানি উদার করে আর বাইরে তো চললুনি আর দি দুধ দিয়ে দুধ দিয়ে যাইছে দে টন হাঁটতে হইলে হাঁটতে ন যায় আ ফিরছে করে ফিজিয়ে আ হইতে এটা কুশকিয়া এন হয় সাইড ফুয়া ও মারে বাবু এখন এটা মরারে হয় আর ন কিচালি রে সমানি হোক কিসি যাম মাজি আবু আমার বতারা আর ভাই ও দিবা কা কিসি তারা হন যাইতে যাইতে হয় আর ভাই দুমরি ভালো মারি আসছে আজ আর বাবু আমার রাখি চালি ও ফুয়ার অত তে ফুললা ফেলাই বুকত বুকল লই ধর মার ভাই আর ন রসা কান লই ইগিয়া লগি।
হুম হুম আর ক্যামেরা ইয়া তাই। হুম হ্যাঁ হুম হ্যাঁ
এ ব্যাপারে ঈদগাঁও থানার ওসি সহ পুলিশের একটি টিম ঘটনাস্থল পরিদর্শন ও প্রতিবেশীদের জবানবন্দি নিতে দেখা যায়। পরদিন সকালে স্থানীয় ও প্রতিবেশীরা এলাকার লোকজন কর্তৃক চাঁদা তুলে মর্গ থেকে লাশ আনার প্রক্রিয়া চালান।
আর এবার গরিব যার আর গা যায়
অনেক কতজন?
আজ বান্ডারি মাঝে ফারুকর গিয়া নাই এর আত গর্ব দিয়ে আর দিয়ান খেরো
হ্যাঁ আচ্ছা, মানে এবার বাউন্ড এবার মরি গিয়ে এবার হালার জিয়াম বাউন্ডারি।
ইয়ে ইয়ান দন মাঝে সময় ফাইলে দিয়ান খের হাইতম আর সময় না ফাইলে আই ও অবান্ডারি তো গরুন লইয়া আসিম। তো এই উদ্দেশ্য যায় জ্বরদের তখন এ মাইয়া উদ্দ মাইয়ার মায়ে চিৎকার করে
হুম হুম
তখন তো আইতে যায় রা ই তো রো আসিয়া তোমারে না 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 আজকে খের খাড়া শুরু ন করি খের খাড়া শুরু কেলা করি।
হুম ইয়া কের খাড়া শুরু ন করন। হুম আচ্ছা, তারপর
তো তখন তারা চিৎকার করে
ইয়ে অনেক গেটের ভিতরে না বাইরে?
আগে এর ঢুকন নো ঢুকন
আচ্ছা, এই অবস্থা। তারপর
তখন চিৎকার শুনি আই দৌড় কি হ্যাঁ তে সাইডে আর পিছে পিছে মানুষ আরো গিয়ে
হ্যাঁ
আর বনি বেড় আসছে আর মাঝে জোরের পরে আল্লাহ তোমার মাছ আনিস বাজার গেলে এম হয়ে তা হয়তো মাছ নোয়ান্নুম আ হইদি আ মাছ নোয়ান্নুম ইতারা তো খাইবারে বান তুইও খাইবারে চন ও কুরানি মাই আ হইদি ফেলা আ তিনশো তিরিশ টাকা কুড়া গইনি ইতারা বিয়ানে বাত নুন দেখাই সালন না বাহর দোয়া তুই তারা মাছ যা রানি তাই ইতারা খাবাই।
নতুনত। হ্যাঁ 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 হুম
তুই এখন কুড়াও আনি রান্ধি রানি টানি পরে তারপর একবারে চারটা বাজি
হুম
আসরার পরে আর বনি বেন্তু যা ঘর ঘরত যাবি আমি ঘরত বুড়ে আছি। তারপরে দূরের মাঝে রাইবে এটা আনার পরে এটা আজকে শিক্ষা মারি উঠছি।
হনর বনে।
হ্যাঁ একুলে এটা শিক্ষা মারি উঠতে আমার দি বেড়া কি খাবো হয় যাবার লাগেন নাকি মাইসে বাড়ি মারলো এখন দূর I I যাইছে এক দে এবার ফুয়াবা খুললে বড়ি।
হুম হুম
গরি আইন নাই আই যে গলি দে আসরের পরে গলি দে আই যে টইনে রে এইলা ফট দেখি ফট দনের পরে টইন কি হারা বলে বাড়ি ভিজে গি ইয়া এরে ভিসা দুদি মতো দেখি দে পাইছা আর বোনের বাসা আ কুলো গুজরি হানে কুলো লাগা এই ফাইজে বহারিলা বাবা এক তোমার একটা সবাই এখন মানে দেখি তখন আ সেকতে গড়িয়ে গিয়ে
হ্যাঁ আচ্ছা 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 ও
বাবা তারা বামনা যে ইবে বামনা জীবন ফেলা দেন পয়সা এরা নেউকা মরি গিয়ে যাবো ফুয়াইবার মা আর দুয়া আছে যে ইবে আছে মতো দুয়া আছে জান নাই হাতু এই জীবন ফেলা দিন চাই।
তারা মারি। তাই।
আর ভালো চলে না আর বাইরে না তার তাসিল
তার মানে তোমার হালারত।
আর হালা তাসিল
হুম তারপর?
আর হালার তো চলরে ইকে বানি দিয়া না আর বায়ো কানাইল তারপরে আর বাই আগিয়ে আর হালাই আর মান্দিরে তাসিল তারা গেট হয়ে দিয়ে দেয়। তা আর বাই তার গিয়ে আবার তারা সলর ফালে হবে দেখি দে গেট ফুক দিয়া দেখি সাইড ডাবল ফেরে না একুলো গি একুলো সলর পানি হাবাই দে তারা ঠন হাড়া দেখি।